সরকার পতনের পর 3 মাস পেরিয়ে গেলেও আওয়ামী লীগ রাজনীতিতে বেশ নীরব। তবে সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার সঙ্গে কয়েকজন আওয়ামী লীগ নেতাকর্মীর কথোপকথনের কল রেকর্ড ফাঁসের পর থেকে দলটির ভবিষ্যৎ নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে। যদিও এই কল রেকর্ডের সত্যতা এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে এ নিয়ে দেশজুড়ে আলোচনা চলছে। বর্তমানে ভারতে অবস্থানরত শেখ হাসিনা রাজনীতিতে ফিরতে পারবেন কিনা তা নিয়ে বিভক্ত মতামত রয়েছে। ছাত্র আন্দোলনের নেতারা এবং তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ জানিয়েছেন, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা কঠিন। তিনি আরও বলেন, জুলাই আগস্টের গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার কোনো অধিকার নেই। শারমিন আহমেদের বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, শেখ হাসিনার বয়স এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করলে তার রাজনীতিতে ফেরা প্রায় অসম্ভব। তার পরিবারে কেউ রাজনীতিতে ফিরবে এমন সম্ভাবনাও নেই। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পুরনো নেতৃত্ব নয়, বরং নতুন নেতৃত্ব নিয়ে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারে। বিএনপির একটি অংশ মনে করে, আওয়ামী লীগকে নতুন নেতৃত্ব নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হতে পারে। ভারতে শেখ হাসিনার অবস্থানের কারণে এ নিয়ে ভারতের অবস্থান গুরুত্বপূর্ণ। ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার বীণা রঞ্জন চক্রবর্তী বলেন, শেখ হাসিনার বয়স 10 বছর কম হলে হয়তো তাকে রাজনীতিতে ফেরার সম্ভাবনা নিয়ে ভাবা যেত, কিন্তু এখন সেটা প্রায় অসম্ভব। আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসন সম্ভব কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। দলের ভেতরে নতুন নেতৃত্বের প্রস্তাব উঠলেও গণ অভ্যুত্থানে অংশ নেওয়া শক্তিগুলোর বিরোধিতার কারণে এই প্রক্রিয়া জটিল হতে পারে। ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি স্পষ্ট করে জানিয়েছে, পুরনো নেতৃত্ব আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার সুযোগ নেই। তবে নতুন নেতৃত্বে দলটি রাজনীতিতে ফিরতে চাইলে তার সম্ভাবনা বিবেচনা করা যেতে পারে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা তা নিয়ে নানা আলোচনা চলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপি বলছে, গণতন্ত্রের স্বার্থে সব দলের অংশগ্রহণ প্রয়োজন হলেও গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনো ছাড় দেওয়া উচিত নয়। বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা কঠিন হলেও নতুন নেতৃত্বে দলটির ভূমিকা নিয়ে আলোচনা হতে পারে। তবে দলটির ভবিষ্যৎ নির্ভর করছে অভ্যন্তরীণ সংস্কার, জনগণের আস্থা পুনরুদ্ধার এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের অবস্থানের উপর।